আর্থিক বুদ্ধিমত্তার যুগে আপনাকে স্বাগতম। আমরা আপনাদের সামনে উপস্থাপন করছি অরিয়াম গ্লোবাল, একটি আন্তর্জাতিক প্রযুক্তি প্রতিষ্ঠান যা কৃত্রিম বুদ্ধিমত্তা, ক্রিপ্টো অ্যাসেট এবং একটি শক্তিশালী নেটওয়ার্ক প্রসার মডেলকে একই জায়গায় একত্রিত করেছে। আমরা একটি এক্সক্লুসিভ ইকোসিস্টেম তৈরি করেছি, যেখানে আপনাকে একজন বিশেষজ্ঞ হতে হবে না। এখানে ব্যবহারকারীকে ম্যানুয়ালি কোনো অপারেশন করতে হয় না। আমাদের প্রযুক্তি আপনার জন্য জটিল ম্যানেজমেন্টের দায়িত্ব নেয়, যাতে কেউই বুদ্ধিমান অটোমেশন এবং লাভ বন্টনের মাধ্যমে প্রকৃত ফলাফলে অংশগ্রহণ করতে পারে। আমাদের কৃত্রিম বুদ্ধিমত্তা 24 ঘন্টা চলে, বিশ্বের সবচেয়ে লিকুইড মার্কেটগুলি স্ক্যান করে, cryptocurrency, automated trading, binary option এবং ডিজিটাল আর্বিট্রেজ। এটি রিয়েল টাইমে প্যাটার্ন বিশ্লেষণ করে এবং আবেগহীনভাবে অপারেশন কার্যকর করে, সর্বদা সর্বোচ্চ সামঞ্জস্যতা অর্জনের চেষ্টা করে। এই প্রযুক্তির ফলাফল সরাসরি আপনার কাছে পৌঁছে দেওয়া হয়। আমরা সোমবার থেকে শুক্রবার পর্যন্ত প্রতিদিন 2% নির্দিষ্ট আয়ের প্রতিশ্রুতি দিই। $20 স্টার্টার প্যাকেজ দিয়ে শুরু করুন বা $5,000 লেজেন্ড লেভেলে পৌঁছুন। আপনার মূলধন স্বয়ংক্রিয়ভাবে কাজ করবে যতক্ষণ না 300% রিটার্নের সীমা পৌঁছায়। কিন্তু আমাদের ইকোসিস্টেম এর থেকেও আরও এগিয়ে। আপনি নিজের দল গঠন করে আপনার আয়কে ত্বরান্বিত করতে পারেন। আমাদের বোনাস সিস্টেমের মাধ্যমে আপনার ঋণ শোধ করুন এবং স্বপ্ন পূরণ করুন। বাইনারি বোনাসের মাধ্যমে প্রতিদিন 10% আয় করুন এবং 6 প্রজন্ম পর্যন্ত ইউনিলেভেল কমিশন পান। প্রতিটি নতুন ব্যবহারকারী ইকোসিস্টেমকে শক্তিশালী করে, যা অসীম প্রসারের একটি চক্র তৈরি করে। এই সব কিছু একটি বুদ্ধিমান আয় সীমা দ্বারা নিশ্চিত টেকসইতার সাথে করা হয়। বিনিয়োগের ভবিষ্যৎ আর ম্যানুয়াল নয়, এটি স্বয়ংক্রিয়, এটি নিরাপদ, এটি অরিয়াম। এখনই আপনাকে যে ব্যক্তি আমন্ত্রণ জানিয়েছেন তার সাথে কথা বলুন এবং বৈশ্বিক বাজারে আপনার অবস্থান নিন। অরিয়াম গ্লোবাল এআই, বুদ্ধিমত্তা যা সম্পদ গড়ে তোলে।